বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি রাজকীয় স্বাদের ফুলকপির দারুণ এক রেসিপি নিয়ে। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
হোটেলের স্টাফদের হাতে ধর্ষণ হওয়ার মিথ্যে অভিনয় করে এবার অনির্বাণকে হোটেলে আসতে বাধ্য করলো কোয়েল। কোয়েল বলল, যে করে হোক না কেন অনির্বাণকে এই হোটেল রুমে নিয়ে এসে ওর কাঁধে মিথ্যে অপবাদ চাপিয়ে ওকে যে করে হোক না কেন আমাকে বশ করতে হবে, তাহলে এই চার দেওয়ালের মধ্যে আমাকে পচে মরতে হবে আমার এই মেয়েটাকে নিয়ে। কারণ এই জিনিসটা আমি তো মোটেও ডিজার্ভ করি না। এত কাঠখড় পুড়িয়ে এত দূর এসেছিলাম, আমি কি এই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকবো বলে? অনির্বাণ, তুমি নিজে এসে আমাকে এখান থেকে উদ্ধার করবে, আমি তোমাকে চ্যালেঞ্জ করছি। উনি কোয়েল এসে দিয়াকে বলতে থাকে, দিয়া সোনা, তুমি যখন দেখবে তোমার মায়ের সঙ্গে দুষ্টু কিছু লোকেরা খারাপ আচরণ করছে, তাহলে তুমি এক বিন্দুও দেরি না করে, কোনো রকম দ্বিধা না করে তুমি অনি আঙ্কেলকে ফোন করবে আর বলবে, অনি আঙ্কেল, আমি আমার মা খুব বিপদে পড়েছি, আমাদেরকে এখানে এসে বাঁচিয়ে নিয়ে যাও। আর তখন তুমি অঝরে কাঁদবে, এমন বোঝা যায় যেন তুমি ভীষণই কষ্টে আছো। তাহলে দেখবে অনি আঙ্কেল এসে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। তখনই দিয়া বলতে থাকে, না মাম্মাম, আমি এরকম কোনো রকম কোনো মিথ্যে বলবো না, কারণ তুমি তো একদমই ঠিক আছো, আর এইরকম মিথ্যে বলাটা ঠিক নয়, আমাকে আন্টি বলেছে। মানে কোয়েল বলতে থাকে, দিয়া সোনা, তুমি যদি এই মিথ্যেটা না বলো তাহলে আমাদেরকে এখানে পচে মরতে হবে, আর তুমি অনি আঙ্কেলের মুখদর্শন কখনো করতে পারবে না। তুমি দেখেছো তো অনি আঙ্কেল কতটা রেগে আছে মামামের উপর। এই কথা বলা মাত্রই কোয়েল যখন হোটেল রুমের স্টাফদেরকে নিজের রুমে ডেকে এনে ওদের সঙ্গে কোয়েল নিজে থেকেই নোংরামো শুরু করে। হোটেলের স্টাফরা বলতে থাকে, ম্যাডাম আপনি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন বলুন তো? আপনি এরকম নোংরা উদ্দেশ্য নিয়ে আমাদের দিকে তেড়ে আসছেন কেন? এখন যদি আপনি আমাদেরকে আপনার সঙ্গে নোংরামি করার মিথ্যে অপবাদ দিয়ে আমাদেরকে চাকরি ছাড়া করেন, তাহলে কিন্তু আমরা মোটেও আপনাকে ছেড়ে কথা বলবো না। কথা বলা মাত্রই কোয়েল বলতে থাকে, দিয়া তুমি এক্ষুনি অনি আঙ্কেলকে ফোন করো, না হলে অনি আঙ্কেল যদি না এখন আসে তাহলে আমরা কখনোই এখান থেকে বেঁচে ফিরতে পারবো না, না হলে তুমি তোমার মাম্মামকে বাঁচাতে পারবে না। দিয়া প্লিজ, দেখছো কি? দিয়া তখন কোনো রকম পথ না পেয়ে ও অনি আঙ্কেলকে ফোন করতে এক পর্যায়ে বাধ্য হয়। তখনই অনির্বাণ বলতে থাকে, দিয়া তোমার কি হয়েছে, তুমি এরকম কাঁদছো কেন? তোমার কি কষ্ট হচ্ছে? তোমাকে কি মাম্মাম মেরেছে? তখনই কোয়েল অঝরে কাঁদতে থাকে আর চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তখনই অনির্বাণ বলতে থাকে, কি ব্যাপার, কি হয়েছে, দিয়া কথা বলছে না কেন? তখনই অনির্বাণ বলতে থাকে, কি হয়েছে বলো, কোয়েল এরকম করে চিৎকার চেঁচামেচি করছে কেন?
তখনই দিয়া বলতে থাকে, অনি আঙ্কেল, আমাদের ঘরে কিছু লোক ঢুকে পড়েছে আর তারা মায়ের সঙ্গে খুব খারাপ আচরণ করছে, প্লিজ আমাদেরকে বাঁচাও অনি আঙ্কেল, না হলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। কথা বলা মাত্রই দিয়া ফোন রেখে দেয়। আর তখনই অনির্বাণ বলতে থাকে, নির্ঘাত কোয়েল আবার কোনো কিছু অঘটন ঘটিয়েছে। এই মেয়েটা যতক্ষণ না আমার প্রাণ কেড়ে নেয় ততক্ষণ শান্তি পাবে না। কে বলেছিল এইরকম একটা নোংরা জায়গায় মেয়েকে নিয়ে উঠতে? ও তো আমার কথা শুনেনি। মেয়েটা নিজের লোভ সামলাতে পারে না বলে এরকম একটা নোংরা পর্যায়ে গিয়ে পৌঁছিয়েছে। এখন যদি ওর কিছু হয়ে যায় এই দায়ভার কে নিবে? কি আর বলবো। এরপর যখন কোয়েলকে বাঁচানোর জন্য অনির্বাণ বাড়ি থেকে বেরোনোর জন্য প্রস্তুত হয়, ঠিক তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনি তুমি এসব একেবারেই করবে না, সাবধান। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ফুলকপির রাজকীয় স্বাদের এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ফুলকপির এত সুন্দর একটা রেসিপি বাড়িতে যদি না ট্রাই করো তাহলে কখনোই বুঝতে পারবে না যে ফুলকপিরও এত সুন্দর একটা স্বাদ হতে পারে। তো চলো এখন খুবই সহজভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি আজকের ফুলকপির নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো পুরো ফুলকপিটা আমি কিন্তু নেব না, আমি এখান থেকে যতটুকুনি নেব ততটুকুনি কেটে আমি জল দিয়ে ভালো করে ফুলকপিটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন কড়াইতে জল দিয়ে খুব ভালো করে সুসিদ্ধ করে নেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কিছু উপকরণ নেব, তার জন্য কয়েকটা কাঁচা পেঁয়াজ আমি বড় সাইজের কেটে নিচ্ছি। আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ নেব, কারণ কি এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি প্রয়োজন, আর বেশি হলে খেতেও খুব ভালো লাগে, আর সেটা তোমরা বুঝতে পারবে যখন রেসিপিটা শুরু করব। তাই খুব ভালো করে কিছুগুলো পেঁয়াজ এরকম সরু সরু করে আমি কেটে নিয়েছি, আর লঙ্কাগুলো আমি কিন্তু মাঝখান থেকে এরকম একটা একটা করে কেটে নিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা ঝাল বুঝে তোমরা লঙ্কাগুলো নেবে। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়ে নিচ্ছি দুটো ডিম। আমি এখানে একটা ডিম প্রথমে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিয়ে করছি, তোমরা চাইলে একটা ডিম দিয়েও করতে পারো। আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে ডিমের সঙ্গে লবণটাকে মিশিয়ে নেব। তো তোমরা একটা, দুটো কিংবা তিনটে যেরকম তোমাদের ফুলকপি থাকবে সেরকম তোমরা এইভাবে ডিমটাও নিয়ে নেবে। এখানে কিছুটা ধনেপাতা নিয়ে নিচ্ছি, আর বাড়ির গাছের ধনেপাতা মিস করব কেন? চাইলে তোমাদের হাতের কাছে যদি না ধনেপাতা থাকে তাহলে কিন্তু তোমরা নাও দিতে পারো, তবু আমার হাতের কাছে ছিল আর বেশ কিছুটা ধনেপাতা এখানে অ্যাড করেছি। ধনেপাতাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই দিকে দেখো আমি এখন দেখছি যে ফুলকপিগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জল থেকে ছেঁকে আমি এরকম একটা ঝাড়ার সাহায্যে তুলে নিচ্ছি। এটাকে এখন ঠান্ডা হতে দেব। ফুলকপিটাকে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করতে হবে।
কড়াইতে এখন অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এক চামচ মতো আদা ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আদাটাকে কোচানোর পর এরপর আমি এখানে অ্যাড করব যেই আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম সেই দুটো ডিম। ডিমগুলোকে একেবারে কিন্তু ভেঙে ফেলবো না, হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে একটু বড় বড় সাইজ থাকবে এরকম নামিয়ে নেব। একেবারে লাল করেও ভাজার প্রয়োজন নেই। আবার কিছুটা তেল দিয়ে এখন কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখানে ভেজে নেব তেলের মধ্যে। একেবারে যে লাল লাল করে ভাজতে হবে সেটা নয়, মোটামুটি একটা ভেজে নিতে হবে। আর এই রেসিপিতে হালকা ভাজা পেঁয়াজ যদি পড়ে তাহলে দারুণ হয়। তো চলো এখন কিন্তু পেঁয়াজটাও ভেজে নিয়েছি। আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে আমি ফুলকপিগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ফুলকপির একটা গন্ধ থাকে, সেটা আমাদের সেদ্ধতে যেমন চলে যায়, ভেজে নেওয়ার পর আরও ফুলকপিটা খুব ভালো লাগে। এই জন্য ফুলকপিটা আমি খুব ভালো করে এখন ভেজে নিয়েছি আর আমি এখন একটা বাসনের মধ্যে তুলে নেব। তো এখন আমি ফুলকপিটা ঠান্ডা হতে দেব। এরপর দেখো আমি এক সাইডে নিয়ে নিচ্ছি যেই আমি ভেজে রাখা লঙ্কা আর পেঁয়াজ, সামান্য লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেশ করে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে লঙ্কাগুলোকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। শুকনো লঙ্কাটা দিলে এর ফ্লেভারটা আরও ভালো আসে। আমি এখানে ঝালটা আমাদের মানে যেহেতু ছোট বাচ্চারা খাবে একটু কম দিলাম। এরপর আমি ফুলকপিগুলো এই পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ফুলকপিটাও হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর ফুলকপির জলটা বন্ধুরা খুব খেয়াল করে জলটা ভালো করে ঝরিয়ে নিতে। খুব ভালো করে ফুলকপিটাকে হাত দিয়ে আমি মেখে নিয়েছি আর এই মাখাটা আমার পারফেক্ট হয়ে গেছে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ডিম। ডিম আর যে ধনে পাতাটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিলাম। ধনে পাতা, ডিম আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে এই মুহূর্তে যদি আমরা একটু সর্ষে তেল দিই তাহলে কিন্তু আরও টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা এই ফুলকপির এই রেসিপিতে ডিম আর ধনে পাতা, কাঁচা তেল, সর্ষে তেল অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তবে ধনে পাতা কেউ চাইলে কিন্তু স্কিপ করতে পারো, অনেকেই কিন্তু পছন্দ করে না, আবার অনেকেরই হাতের কাছে থাকে না। ধনে পাতা না দিলেও সেই একই টেস্ট থাকবে। এখন দেখো হাতে এরকম গোল গোল করে আমি কিন্তু একটা করে লাড্ডুর মতো শেপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের ফুলকপি আর ডিমের রাজকীয় স্বাদের ভর্তা রেসিপি তৈরি হয়ে গেল। তো দেখো সামান্য হলেও এই রেসিপিটা অসাধারণ হয় খেতে। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব।